আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশন আপনাদের স্বাগতম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপনার সার্কুলার বিস্তারিত আলোচনা করবো, সেটা হচ্ছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সার্কুলার। আর এই পোস্ট হচ্ছে আপনার আপনার প্রকৌশলী পোস্টে। তো এটা হচ্ছে পুরো সাবজেক্টিভ বেস, এটা সবার জন্য না, যাদের জন্য তারা দেখতে পারেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড হচ্ছে বাংলাদেশ বিদ্যুতের একটা প্যারেন্টস প্রতিষ্ঠান, সুযোগ সুবিধা অনেক বেশি আপনার। আর এই ক্যাটাগরিটা হচ্ছে আপনার দশম গ্রেডের অনেকগুলো পোস্ট দেখা যাচ্ছে আপনার। ওকে, এটা রাজস্ব খাত ভিত্তিক অবশ্যই। উপসহকারী প্রকৌশলী, এই ক্ষেত্রে আপনার ভিন্ন ভিন্ন ক্যাটাগরি সার্কুলার প্রকাশিত হয়। পদ কিন্তু ক্যাটাগরি কিন্তু মানে মূল পদ হচ্ছে উপসহকারী প্রকৌশলী। আপনার যে পদের জন্য সেটা হচ্ছে electrical, mechanical, electronics, power, civil, পাঁচটা ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে আপনার রিক্রুট হচ্ছে। এটার স্যালারি গ্রেড দশম গ্রেড, উনপঞ্চাশটা পদ। কতগুলো কোনটা স্পেসিফিক বলে দেয় নাই, হয়তো এটা আপনারা পরে জানতে পারবেন। এটার সাথে কানেক্টেড যে সাবজেক্টগুলো আছে এগুলোতে আপনার কী চাচ্ছে তারা, ইঞ্জিনিয়ারিংয়ে যে ডিপ্লোমা চাচ্ছে তারা। একটা সমস্যা খেয়াল রাখবেন যে উপসহকারী প্রকৌশলী সবসময় কী চায়, ডিপ্লোমাই চায়, অন্য কিছু কেন জানি হয় না। এটা খুবই একটা অর্ডার বাজে সিস্টেম, সাধারণ অনার্স দিয়ে সম্ভবত করা যায় না আমি যতটুকু জানি। আরও বেশ কিছু রিকোয়ারমেন্ট বলছে আপনার এসএসসি সমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে তিন থাকতে বলতেছে, আর কোনো পরীক্ষায় টু পয়েন্ট টু ফাইভ অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর নিচে গ্রহণযোগ্য না, অর্থাৎ তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য না। আরও বেশ কিছু তার ইনফরমেশন বলছে আপনার। বোর্ডের অধীনে বিভিন্ন স্থাপনায় বিদ্যমান উপপ্রকৌশলী উপসহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে যোগ্য প্রার্থীকে সম্পূর্ণরূপে সাধারণত যেটা এই কাজটা করে থাকে যে ইনিশিয়ালি দুই বছরের জন্য সম্ভবত অস্থায়ী নিয়োগ দেয়, সব কিছু ঠিকঠাক করার পর এটা পার্মানেন্ট করে। ভয়ানক মাত্রায় আপনার ট্রেনিং দিয়ে থাকে, বেসিক লেভেলে দুটো মানে ট্রেনিং দেয়। এখানে সব কিছু পরীক্ষার বিষয় থাকে, পাশ করতে লাগে যতটুকু জানি, ইত্যাদি ইত্যাদি। ওকে, এখানে তারপরে যেটা বলতেছে যে ডাইরেক্ট লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষার পরে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার মধ্যে দেখা গেলো আপনার যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোকে প্রদর্শন করতে হয়। আর এটা ডাইরেক্ট লিখিতের পরে ভাইভা হয়, খুব ভালো একটা জিনিস বলতে পারেন। ওকে, এখানে আবেদনের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে দেখে নিতে পারবেন যারা যারা ইন্টারেস্ট। আর এটা হচ্ছে আপনার অগাস্টের বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং সেপ্টেম্বরের আট তারিখে এটা শেষ হয়ে যাবে আপনার। ওকে, এখানে আপনার ফিটা দেখে নেবেন, একটা পদে আবেদন করতে পারবেন, কারণ এটা যেহেতু সাবজেক্টিভ বেসড সেটা। ওকে, কোন পদের কতগুলো সাবজেক্ট স্পেসিফিক বলে নাই কা, এটা হয়তো পরে জানা যাবে। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আস্ক করবেন, আমি বেটার সলিউশন দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।